আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আমার অনেক প্রবাসী ভাই বাংলাদেশ থেকে এবং হচ্ছে ওমান থেকে আমাকে মাঝে মাঝে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে। আমি আপনাদেরকে মেসেজটা দেখাবো। তো মেসেজ করার পরে একটা ছবি দেখায় বলে যে ভাই আমার কানাডার ভিসা হয়ে গেছে, আমাকে একটা টিকিট করে দেন। অথবা আমার অফিসেও মাঝে মাঝে আসে, এসে কি বলে যে আমার কানাডার ভিসা হয়েছে ভাই, কানাডা যাবো, টিকিটের দাম কত বলেন। তো টিকিটের দাম জিজ্ঞাসা করলে তখন আমি বলি যে ভাই আপনার ভিসাটা দেখি। তো তখন আমাকে মোবাইল দেখা একটা, বুঝতে পারছেন, এই যে এরকম মোবাইল দেখাবে, মোবাইলের মধ্যে ওনার এই যে ভিডিও আছে, আমি দেখাচ্ছি ভিডিওটা একটু লাইনে দেখেন, আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। দেখেন তার ভিসা নাকি হয়ে গেছে, ছবি তুলে পাঠাইছে, হ্যাঁ দালালে কানাডা থেকে ভিসা করছে, ভিসা কইরা পাঠাই দিছে। এই যে দেখেন ভিসা, হ্যাঁ দেখেন কয়টা সিল মারছে, এটা হচ্ছে কানাডার ভিসা। আমি বললাম যে ভাই আপনার পাসপোর্ট কোথায়? বলতেছে পাসপোর্ট হচ্ছে ওনার বাসায় আলমারিতে রাখা, ডয়ারে রাখা। তো কানাডার ভিসা কিভাবে হলো? বলতেছে আমি দালালকে পাসপোর্টের স্ক্যান কপি দিছি, পাসপোর্টের স্ক্যান কপির মধ্যে তিনি ভিসা করে এবং ভেরিফাই করে দিছে। দেখেন কত সুন্দরভাবে, ঠিক আছে। এই দেখেন কানাডা, নিচে দেখেন এই ভেরিফাই লেখা আছে এখানে, ঠিক আছে। তো এই নাকি ওনার নাকি কানাডা ভিসা হয়ে গেছে। তো আমি বললাম যে ভাই ভিসা তো এরকম ভাবে হয় না, যদি ওয়ার্ক পারমিট হয়, ওয়ার্ক পারমিট ভিসা তো হয় না কানাডার, সেটা বলে লাভ নাই। ফ্যামিলি ভিসা, টুরিস্ট ভিসা এবং হচ্ছে কি আপনার বিজনেস ভিসা এবং হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা, এগুলা হয়। ওয়ার্ক পারমিট হয় না। শুধু শুধু ট্রাই করে টাকা নষ্ট করে কোনো লাভ নাই, ওপেন চ্যালেঞ্জ হবে না, টাকা খাবি শুধু শুধু। তো তারা কি করে, ও সরি কথাটা ভুলে গেলাম আপনাকে বলার জন্য, ওই যে টিকিটের কথাটা। তো উনি ওনাকে টিকিট করতাম, তো ওনাকে আমি ভালো করে বুঝাই বললাম, আপনাদেরকে আমি বলতেছি যদি আপনি ভিজিট ভিসা করেন বা ফ্যামিলি ভিসা করেন, যাই করেন, প্রথমে অনলাইনে আবেদন করে ডকুমেন্টস দিবেন, পাসপোর্ট দিবেন, সবকিছু দেবেন এবং টাকা পেমেন্ট করবেন। করার পরে বায়োমেট্রিক লেটার আসবে, বায়োমেট্রিক অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টের একটা লেটার আসবে। ওই লেটারটা দিয়ে যে আপনাকে ভিসাটা অ্যাপ্লাই করে দেবে সেই আপনাকে কানাডার ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার অর্থাৎ ভিএফএস গ্লোবাল, হ্যাঁ ওইখানে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবে। অর্থাৎ ওইখানে যাবেন, যাওয়ার পরে পাসপোর্ট দিবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন, ছবি দিবেন, চলে আসবেন, ঠিক আছে। ওইটা বুকিং করে দেবে, যে এজেন্সি দিয়ে করাবেন বা আমাকে দিয়ে করাবেন, যাকে দিয়ে করাবেন সেই করে দেবে এই কাজটা। করে দেওয়ার পর আসার পর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চলে আসলেন, অপেক্ষা করবেন পনেরো দিন, বিশ দিন, এক মাস, এমনকি দুই মাসও লাগতে পারে রেজাল্ট আসার জন্য, ভিসা কি হয়েছে কিনা। তো যার ইমেল নাম্বার দেওয়া বা যে এজেন্সি করছে তার কাছে ইমেল আসবে, original passport require, we are checking your background and approve your visa, যদি ভিসা হয়। আর যদি ভিসা না হয়, we are not satisfy, refusal letter আর কি, রিফিউজ করবে আপনাকে। এবং কি কারণে রিফিউজ করলো সেটা মেনশন করে দেবে যে আপনার ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, আপনার অ্যাকাউন্টে টাকা নাই, অথবা আপনার ট্রাভেল হিস্ট্রি নাই, অথবা আপনার যাই ওইখান থেকে আসবেন না, এরকম একটা রিজন দেবে। দেওয়ার পরে আপনাকে একটা লেটার দিয়ে দেবে কানাডার। হ্যাঁ, ভিসা রিফিউজ হলে তো শেষ, এখানে আর কোনো কিছু করার নাই। আর যদি ভিসা অ্যাপ্রুভ হয়, অরিজিনাল পাসপোর্ট রিকোয়ার হয়, তাইলে আবার আপনাকে এজেন্সি ফোন দেবে বা যে লোকের মাধ্যমে ভিসা করছেন বা আপনি নিজে করেন, তো তখন একটা লেটার আসবে, ওই লেটারটা দিয়ে আবার ওই same to same Canada visa application centre অর্থাৎ ভিএফএস, ওইখানে বুকিং করে টাইম এবং ডেট অনুযায়ী আপনি যাবেন, অরিজিনাল যে পাসপোর্টটা ওইখানে জমা দিবেন, দিয়ে চলে আসবেন। তো পাসপোর্ট রেডি হয়ে গেলে আপনার ফোনে মেসেজ আসবে অথবা ইমেলে মেসেজ আসবে, যাবেন পাসপোর্টটা নিয়ে আসবেন। পাসপোর্টটা যখন বইটা খুলবেন তখন এই বইয়ের মধ্যে দেখবেন যে আপনার পাসপোর্টে স্টিকার ভিসা লাগানো আছে। অরিজিনাল সিস্টেম হচ্ছে এটা। ওই কোন দালাল কানাডা থেকে বসে, দুবাই থেকে বসে এবং হচ্ছে সৌদি আরব থেকে বসে অনলাইনে টাইপিং করে ভিসা এডিটিং করে আপনাকে ফটো পাঠাই দিল যে আপনার ভিসা হয়ে গেছে, পঞ্চাশ হাজার দাও, এক লাখ দাও, দেড় লাখ দাও, এগুলা কখনো করবেন না, এগুলা কখনো করবেন না, এরকম ধরনের ফাঁদে কখনো পড়বেন না, ঠিক আছে? ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে চাইলে এত টাকা লাগবে না, পঞ্চাশ হাজার টাকা লাগে না, সর্বোচ্চ তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা লাগে। যদি ইনভাইটেশন লেটার আনেন কারোর মাধ্যমে তবে ইনভাইটেশনের জন্য টাকা লাগতে পারে। তো যারা ইনভাইটেশন লেটার দিয়ে বা টুরিস্ট ভিসা ডকুমেন্ট দিয়ে অ্যাপ্লাই করতে চান, নিজে নিজে করতে পারেন না বা ভালো বিশ্বস্ত এজেন্সি পাচ্ছেন না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোক আপনি থাকেন লন্ডন, হোক আপনি থাকেন সৌদি আরব, কোনো সমস্যা নাই। ডকুমেন্ট অনলাইনে পাঠিয়ে দিবেন আমাকে, আমি এখান থেকে আবেদন করে আপনাকে ডকুমেন্ট পাঠিয়ে দেবো। আপনি যেখানে বলবেন সেখানে ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থা করে দেবো। কানাডা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, ভিসার রেজাল্ট আসবে আপনার ইমেল নাম্বারে, আপনি নিজে দেখতে পারবেন। দেখার পরে আবার আমাকে বললে আমি আপনাকে বুকিং করে দেবো ভিএফএস এর, তখন যাই পাসপোর্ট দিবেন, ভিসা লাগে আপনার পাসপোর্ট আপনি নিয়ে আসবেন। আমি থাকবো ওমান, আপনি থাকবেন সৌদি আরব কিংবা দুবাই, আপনার ভিসা আমি কিভাবে ফেক বানাবো? কোনোভাবে পসিবল না। আপনার পাসপোর্ট আপনি জমা দিবেন এম্বাসিতে, অর্থাৎ কানাডা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে, ওইখান থেকে আপনার পাসপোর্ট নিয়ে নিয়ে আসবেন। এটা হচ্ছে সিস্টেম, ঠিক আছে? যারা জানেন তাদের তারা ভালো, অন্যকে জানানোর চেষ্টা করবেন যে আসলে এগুলা ভুয়া, মানুষ যেন প্রতারিত না হয়। আর যারা জানেন না তারা জেনে নেবেন আমার এই ভিডিও থেকে। তো আমার কথাগুলো যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করবেন, কমেন্টে আপনার প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ উত্তর পেয়ে যাবেন। যারা কানাডা ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে চান অল্প খরচে, নামমাত্র খরচে, আমি তাদেরকে করে দিতে পারবো ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।